একজন লিখেছে, আমাকে ফোন করে বলেছে, আশিক ইলাহি মিরাঠি সাহেব, বিরাট আলেম, দেওবন্দের একজন, তিনি তিনার কিতাবে লিখেছেন মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জন্যে আলা হজরত আলা হজরত মৌলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। তো আমাকে বলছে তিনি লিখলেন, আমি বললাম তিনি যেটা লিখেছেন ওটা তিনার ব্যক্তিগত মত, ওটা কিন্তু শরীয়ত নয়। আর দেওবন্দে যারা পড়েছে তাদেরকে ওই কথাটা মানতে হবে, এটা কোথাও লেখা নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তার ব্যক্তিগত মত। আমি আপনাদিকে বললাম পানিতে লেবু দিয়ে পান করবেন, এটা কার মত? নবীজির? আমার মত। আমি যদি বলি এটা শরীয়ত, জানবেন ইয়াসিন ভুল বলে গেল, শরীয়ত নয়। আমি বললাম বাবা এই পানিটা খেলে তোমার উপকার হবে লেবু দিয়ে, আপনি খেতেও পারেন নাও খেতে পারেন, কোনো দ্বিধাবোধ নেই। কিন্তু যদি শরীয়তে সামিল করেন তাহলে ভুল হবে। শরীয়ত হতে গেলে, আমলের দরজায় আসতে গেলে সাহাবীর দ্বারা, রসুলের দ্বারা, হাদিস কোরআনের দ্বারা প্রমাণিত হতে হবে। যদি না থাকে করা যাবে না। কে কি বলছে, কে কি করছে জানা নেই। আপনি দেখে নেন, সব থেকে বেশি শিরকে লিপ্ত পৃথিবীর মধ্যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মানুষ সব থেকে বেশি শিরকে। আর ভারতের মধ্যে সব থেকে বেশি শিরকে লিপ্ত হচ্ছে বাংলার বিহারের মানুষ, বাংলার বিহারের মানুষ। কেন? এদের কাছে দ্বীনি শিক্ষা কম হওয়ার কারণে এরা শিরক আর বেদাতের মধ্যে ডুবে যায়, শিরক আর বেদাতের মধ্যে। বায়ান শুনছেন মোবাইল খুলে, মানার কিন্তু মাদ্দা নাই। শুননে ওয়ালা গাদা, আমল করনে ওয়ালা কম। জলসাতেও লোক হচ্ছে, শুনছেও প্রচুর লোক। মোবাইল এখন মানুষের হাতে হাতে, ইউটিউব ফেসবুকেও মানুষ জলসা শুনছে, কিন্তু আমল নাই, আমল নাই। খালি এতটুকু বিচার করতে পারছে এই বক্তা ভালো, এই বক্তা ভালো, এই বিচার মানুষের হচ্ছে, বাকি আমল নেই। আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে।
মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অন্য কেউ নয়। আপনি দেখুন, ভারতবর্ষে যতগুলো বেঈমান কাফের আছে, ইসলামের বড় বড় দুশ্মন আছে, তারা সবাই মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, একটাও অমুসলিম নয়। তসলিমা নাসরিন মুসলিম ঘরের মেয়ে, মুসলমান ঘরের মেয়ে, তার বাবা মা মুসলমান, তবেই তার নাম রেখেছে তসলিমা নাসরিন। কলকাতায় যে মেয়েটা প্রতিনিয়ত ইসলামকে গালি দিচ্ছে, তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান, মুসলিমদের ঘরে জন্ম নিয়েছে, যদিও এখন তাকে মুসলমান বলা যাবে না। তসলিমা নাসরিন এখন মুসলমান নয়, নাস্তিক, বেঈমান। যদি বলেন এরা এরকম কেন হলো, এদের কাছে কে দাওয়াত দিল, কিভাবে হলো, মাথায় রাখবেন, আমাদের বাচ্চারা স্কুল কলেজে যাচ্ছে না যায়নি? যাই। স্কুলে যে ইতিহাস পড়ানো হয়, যে ভূগোল পড়ানো হয়, পুরোটাই islam বিরোধী, কোরআনের বিপক্ষ। আমরা এখন স্কুলের ছেলেরা পরীক্ষাতে লেখে লিখতে হয়, কিন্তু বিশ্বাস করলে ইমান চলে যাবে। কি বলুন তো? তারা বলছে বিজ্ঞান বলেছে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। বলেছে না বলেনি? স্কুলে ওটাই পড়াচ্ছে। কিন্তু কোরআনে সূরা ইয়াসিনে স্পষ্ট আছে, কুল্লু ফি ফালাকি ইয়াসবাহু, নভমণ্ডলে যা আছে সবাই নিজের নিজের কক্ষপথে চলমান। এটা কোরআন। শুধু তাই নয়, সূরা নাবা যদি খুলেন তিরিশ পারায়, আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, পৃথিবী তুমি আর লড়াচড়া করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এরা বিপক্ষ কথা লিখেছে, পৃথিবী ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। বিজ্ঞান কোথায় মিস্টেক করেছে শুনেলে দেখবেন, আমাদের সমাজে আমরা শুনতে পাই, দেখতেও পাই, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়, হয় না হয় না? এটা সত্য। কখন হয়, কিভাবে হয়, বিজ্ঞানও বলছে, কোরআনও সেটাই বলছে। চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় চন্দ্রগ্রহণ, সূর্য যখন চাঁদকে ওভারটেক করে তখন হয় সূর্যগ্রহণ। কোরআনে সূরা কিয়ামাতে আছে, আল্লাহ কত স্পষ্ট করেছে দেখলে। বেঈমান কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছে। কি প্রশ্ন করেছে? ইয়াসআলু আইয়ানা।
ইয়াউমুল কিয়ামা। আপনি যে মানুষকে এত ভীত কঙ্কিত করছেন, কিয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন, কিয়ামতটা কবে হবে তারিখটা বলুন। আপনি কিয়ামতটা বলছেন। আমাদের সমাজে যারা বেঈমান আছে, যাদের ঈমান নাই, তারা আমাদেরকে কি বলে? আরে তোদের মৌলবীরা বলে কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হবে, কবে হবে বলতে বল, বলে না অনেক বেঈমান। আল্লাহ উত্তর নিজে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, হে নবী বলো, এক নম্বর ফাইদা বারিকাল বাসার, সেই দিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে যাবে। কোনো আশ্চর্য জিনিস দেখলে চোখ দাঁড়িয়ে যায়। এখানে জলসা হচ্ছে, এখনই যদি দেখেন এখানে একটা পনেরো হাতের একটা বড় কেলে সাপ বেরিয়েছে, আপনাদের চোখগুলো দাঁড়াবে না? দাঁড়াবে না? ওরে চোখ দাঁড়িয়ে যাবে। কোরআন এই শব্দই আল্লাহ ব্যবহার করেছেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো স্থির হবে। কখন? ওয়া খাসাফাল কামার, চন্দ্র যখন আলোহীন হয়ে যাবে, আলো থাকবে না। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে মুখোমুখি সংঘর্ষ করাবো আমি আল্লাহ। অ্যাক্সিডেন্ট হবে চাঁদ আর সূর্যের, পৃথিবীটা তখন তাচনাচ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত স্পষ্ট, গাড়ি চলছে, গাড়ি দাঁড়িয়ে থাকলে অ্যাক্সিডেন্ট হয় না চললে অ্যাক্সিডেন্ট হয়? বাবা চললে। গাড়িটা যদি রোডের সাইডে দাঁড় করিয়ে রেখে দেন অ্যাক্সিডেন্ট হবে না। গাড়ি চলতে চলতেই অ্যাক্সিডেন্ট। গাড়ি ওভারটেক করে যখন চলে, তাইলে সাধারণ জ্ঞানে বলছে চন্দ্র আর সূর্য চলছে বলেই গ্রহণ হচ্ছে, একে অপরকে ওভারটেক করছে। যদি দাঁড়িয়ে থাকতো দিক পরিবর্তন হতো, স্থান পরিবর্তন হতো না। গ্রহণ মানে স্থান পরিবর্তন। এই যে স্টেজটা দেখছেন, আমরা এতগুলো মানুষ বসে আছি, এটা যদি ঘুরে আর আমরা যদি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকি, আমাদের স্থান দিক পরিবর্তন হবে, কিন্তু স্থান পরিবর্তন হবে না। ঠিক কি না? আমি এই চেয়ারে বসে আছি, ইনি কি এই চেয়ারে আসবেন? ঘুরলে না, দিক। যদি সবাই নিজের জায়গায় দাঁড়িয়ে থাকতো স্থান পরিবর্তন হতো না। চন্দ্র সূর্যের নক্ষত্রের স্থান পরিবর্তন হয়, যার কারণে কোরআন স্পষ্ট করেছে। কিন্তু বেঈমান কাফেররা islam বিরোধী কথা লিখেছে। কোরআনে লেখা আছে ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাই। প্রতিনিধি মানে প্রচারক, কথা বহনকারী। কাকে পাঠালেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। মানুষকে সৃষ্টি করতে চাই। ফেরেশতারা অবজেকশন দিয়েছে, কি বলে? ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আপনি এমন একটা জাতিকে সৃষ্টি করতে চাইছেন যারা দুনিয়াতে মারামারি, কাটাকাটি, হানাহানি, অন্যায়, অত্যাচার, অবিচার করবে। এটা অবজেকশন কার? ফেরেশতাদের। কাদের প্রতি? ইনসানের প্রতি, মানুষের প্রতি। আল্লাহ কিন্তু ফেরেশতাদিকে কি উত্তর দিয়েছেন? ক্বালা ইন্নী আলামু মা লা তালামু, আমি যা জানি তা তোমরা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন। আপনি ইতিহাস খুলেন, আপনার ছেলে গিয়ে পড়ে আসছে আদিম যুগের ঘটনা, আমরাও পড়েছি। বন মানুষ বাঁদরের মতো দেখতে ছিল, ন্যাংটো থাকতো, গাছের পাতাগুলো পোশাক ছিল, গাছের ডাল দিয়ে তারা শিকার করত, পাথরে পাথরে ঘষে তারা আগুন লাগাতো, রান্না করে খেতে জানতো না। তারা কি করত? কাঁচা মাংস খেত। এটা কত বড় কোরআন বিরোধী কথা জানেন? অথচ আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে আছে, এই সূরা বাকারায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ দাঁড় করালেন, আর পৃথিবীর যতগুলো হালাল খাবার আছে, আল্লাহ সৃষ্টি আছে, সব রেখে দিলেন আর বললেন, হে আমার আদম, তুমি এগুলোর নাম একবার আমার ফেরেশতাদিকে শুনিয়ে দাও। হযরত আদম কোরআনে আছে, তাফসিরে আছে, বলতে লাগলেন, আল্লাহ এটা আদা, এটা রসুন, এটা আলু, এটা পেঁয়াজ, এটা টমাটর, এটা আপেল, এটা বেদনা, এটা মুসাম্বি, প্রত্যেকটা নাম বললেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হারাম করে লিখেছে কাঁচা মাংস খেত, কত বড় দুঃখের কথা। এ লিখেছে বাঁদর থেকে মানুষ। কলকাতায় আলিপুর চিড়িয়াখানায় বন মানুষ রাখা আছে, পঞ্চাশ বছর হয়ে গেল এখনো মানুষ করতে পারে নাই সেদিকে, ওই বন মানুষই আছে। আর হারাম করে লিখেছে গাঁজা খেয়ে যে বন মানুষ থেকে মানুষ এসছে। অথচ কোরআনে আছে আমার যতগুলো সৃষ্টি আছে সব থেকে সুন্দর আর উত্তম রূপে আমি ইনসানকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনসান একটা মখলুক, বন মানুষ একটা মখলুক, বাঁদর একটা মখলুক। আপনি জানেন, বিজ্ঞানকে জিজ্ঞেস করুন, দেখবেন দুটো চ্যানেল টিভিতে পাওয়া যায়, একটা হচ্ছে জিওগ্রাফি, যেখানে জীবজন্তু দেখানো হয়, ডিসকভারি চ্যানেল। সেইখানে আপনি আফ্রিকার জঙ্গলে আর অ্যামাজন জঙ্গলে এই বাঁদরের কমপক্ষে দুশোটা কোয়ালিটি আছে। বাঁদরের কটা বললাম? দুশোর ওপরে কোয়ালিটি আছে। কিন্তু বিশ্বাস করুন, সমস্ত সৃষ্টির মধ্যে উত্তম সৃষ্টি হচ্ছে ইনসান। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ তাআলা মানুষকে বিবেক বুদ্ধি দিয়েছে, জ্ঞান গরিমা দিয়েছে। যতগুলো আল্লাহর মখলুক আছে, আল্লাহ সমস্ত মখলুককে একটা মখলুকের জন্য সৃষ্টি করলেন, মানুষের জন্য। সমুদ্রের পানি মিষ্টি না নুনা? নুনা। দীঘায় গিয়ে দেখে আসুন, নুনা যুক্ত পানি। আপনি অবাক হবেন, কেন দরিয়ার পানি নুনা? যতগুলো পৃথিবীতে নদী আছে, সমস্ত নদীর শেষ প্রান্তরের নাম হচ্ছে দরিয়া, সমুদ্র। রূপনারায়ণ, মুন্ডেশ্বরী, দ্বারকেশ্বর, দামোদর, অজয় নদী, সবাই গঙ্গা, পদ্মা, সবাই গিয়ে ঢুকছে সমুদ্রে, ভারত সাগর। পৃথিবীর যতগুলো নদী আছে তার শেষ সীমান্ত হচ্ছে দরিয়া। পৃথিবীতে বন্যা হবে, পৃথিবীতে প্রলয় আসবে, মানুষ মারা যাবে, গাছপালা মারা যাবে, গরু ছাগল মারা যাবে। সেগুলো যাতে দূষিত না হয় সমুদ্রে টেনে ভরে দিবে, নুনা পানি দুনিয়াটাকে দূষণ মুক্ত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা সাপ, এই যে গাছ দেখবেন, এখন একটা কথা বেরিয়েছে এবং বিজ্ঞানও বলছে, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান প্রাণ বাঁচান। সরকার একটা অর্ডারশিপ দিয়েছে, কেন্দ্র সরকার। কি অর্ডারশিপ? দু হাজার ত্রিশ সাল পর্যন্ত যতগুলো ট্রাক আছে, লরি, লরি আছে না নাই ট্রাক, ওই ট্রাকগুলো সব এসি হতে হবে। ড্রাইভাররা যে বসে গাড়ি চালায়, এসি হতে হবে। পুরনোগুলো সব বাদ চলে যাবে। তার কারণ কি জানেন? ভারতে যতগুলো এনএইচ তৈরি হচ্ছে, এনএইচ মানে হাইওয়ে, একটা আর গাছ নাই, রোডের সাইডে গাছ থাকবে না, ফাঁকা। ড্রাইভাররা দাঁড়িয়ে যে ছায়ায় একটু হাওয়া খাবে সেটা আর থাকবে না।
এই যে গাছপালা কেটে যাচ্ছে, পৃথিবীর বিজ্ঞানরা বলছে দূষণ বেড়ে যাবে। কেন? বিজ্ঞানে লেখা আছে এই গাছরা দূষিত অক্সিজেন গ্রহণ করেন এবং বিশুদ্ধ অক্সিজেন আমাদের জন্য পরিবেশন করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নাকে দুটো ফুটো আছে, কটা? দুটো। একটাই আমরা নিঃশ্বাস টানি, একটা আমরা ফেলে দিই, ঠিক কি না? একটা ফেলি, একটা টানি। তার কারণ একটাই, ভেতরে দূষিত অক্সিজেন বার করে, বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করে। এটা প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ দিয়েছেন। শ্বাস প্রশ্বাসের ব্যাপার, ছোট থেকে ছোট প্রাণী তাকেও আল্লাহ শ্বাস প্রশ্বাস দিয়েছে। শ্বাস নিতে হবে, নিঃশ্বাস, অক্সিজেন। আমার ভাই, বেঈমান কাফের জাল বিছিয়েছে যাতে যে কোনো হালতে মুসলমানের ইমানকে ধ্বংস করো। কতগুলো জাল আছে আপনি বুঝতে পারবেন। কোরআনে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এই কোরআন একমাত্র তোমাদিকে সোজা পথ দেখাবে। আর আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আমি কিন্তু চলার পথ নয়। আল্লাহ আমাকে কোরআন হাদিস বলার তৌফিক দান করেছেন, চেষ্টা করি নবীজির সুন্নাহর উপরে চলার। কিন্তু আপনার আমার চলার মাপকাঠি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা। এইটা হচ্ছে চলার মাপকাঠি, বাকি কেউ নয়। আমি কালকে বলে এসেছি, হরিশ্চন্দ্রপুর মালদায় মন্না শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির পুতা এসেছিল, মান্না রশিদ সাহেব। আমার আগে তিনি বায়ান করলেন উর্দুতে, তিনি অনেকগুলো কথা বললেন। আমি তিনার উর্দু কথার ব্যাখ্যা করলাম কিছু মানুষের কাছে, বাঙালিদের কাছে। আমি একটা কথা বলেছি যে মাথায় রাখবেন, কিছুদিন আগে আমাকে কিছু মানুষ গালি দিচ্ছিল, তার পেছনে তাদের ব্যাখ্যা ছিল। তো।